প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির পাশে লেবু চাষ করে, আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে লেবু চাষ করতে পারেন। লেবু চাষে কিন্তু তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে চাইলে কিন্তু প্রতি জমিতে আপনারা লেবু গাছের চারাগুলো রোপণ করতে পারেন এবং সেই লেবুগুলো আপনারা চাইলে নিজেরাও খেতে পারবেন এবং চাইলে কিন্তু বাজারে বিক্রিও করতে পারেন। বন্ধুরা, আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে এই লেবুগুলো চাষ করে থাকি, তো আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই লেবুগুলো চাষ করতে পারেন। তো এই লেবু চাষ করার জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে লেবুর বীজগুলো রোপণ করবেন এবং তারপর আপনার যে লেবু গাছের চারাগুলো যদি বাড়ির আশেপাশে চাষ করেন, তাহলে দেখবেন যে আপনারা সেই লেবুগুলো আপনারা চাইলে নিজেরাও খেতে পারবেন এবং চাইলে কিন্তু বাজারে বিক্রিও করতে পারেন। এই লেবু গাছটি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, যে লেবু গাছ আমাদের বাড়ির আশেপাশে এই লেবু গাছগুলো আমরা চাষ করে থাকি। আপনারা চাইলে কিন্তু সেই লেবু গাছে কিন্তু আপনারা লেবুগুলো খেতে পারেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন লেবু গাছ, এই লেবু গাছের পাতাগুলো কিন্তু নানান রকম কাজে লেগে থাকে। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।